পানিহাটির নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারম্যান ডা অর্চনা মজুমদার। তিনি জানান, মহিলা কমিশন পুলিশি তদন্তের ওপর নজর রাখছে এবং নির্যাতিতার নিরাপত্তা নিশ্চিত করতে সর্বাত্মক চেষ্টা করবেন।
ছিল আমার কী করে এগুলো হলো, কী করে দাগ হলো, এগুলো নিয়ে ফটো নিল ওরা যে দাগ দাগের, তারপর আমি কী করে ওখান দিয়ে আসলাম, এগুলো সব জিজ্ঞেস করছিল।
আর কি কথা বললো, কি আশ্বাস দিল?
বললো ওরা আছে,
কারা আছে?
যিনি এসেছিলো ম্যাডাম।
জাতীয় মহিলা কমিশন।
হ্যাঁ, উনি আছে বললো।
জাতীয় মহিলা কমিশন কারা আছে বললো? উনি মানে
জাতীয় মহিলা কমিশন।
হ্যাঁ, জাতীয় মহিলা কমিশন থেকে যে ম্যাডামটা এসেছিলো।
ওটা বলুন।
কি কথা হলো, কি কি জিজ্ঞাসা করলো?
এটাই জিজ্ঞেস করছিলো যে আমার কীরকম, মানে আমি কী করে আসলাম ওখান দিয়ে, আমার কি কীরকম চিকিৎসা হলো, তারপর দাগ ওয়াগ দেখলো।
এই মুহূর্তে শরীরের অবস্থা কি সমস্ত কিছু জিজ্ঞেস করলো?
হ্যাঁ।
আপনি তার সঙ্গে কথা বললেন, আশ্বস্ত হলেন?
হ্যাঁ,
কতটা আশ্বস্ত হলেন,
কতটা আশা
কতটা শান্তি পেলেন?
মানে একটু শান্তি পেলাম যে উনি উনি এসে আমাকে জিজ্ঞেস করলো, আর উনি লড়ছে আমার আমার জন্য সবাই লড়ছে, আমি একটুখানি মানে শান্তি পাচ্ছি।
কেন?
ঠিক আছে।
ঠিক আছে।
আপনার শরীর এই মুহূর্তে কেমন আছে?
একটু ঠিক আছে, তো ওষুধ চলছে, একটু ঠিক আছে, কিন্তু ব্রেনটা এখনও মানে ঠিক হয়নি, ব্যথা করে। আর রাতে তো আমি ঘুমাতে পারি না ভয়তে, মানে এত মেরেছে ওগুলোই মানে আসে আমার মনে, আমি ঘুমাতে পারি না রাতে।
ওটাই মানসিক চিন্তা চলে আসে বারবার তো।
হ্যাঁ হ্যাঁ,
কি চিন্তা আছে রাতে ঘুমোতে গেলে?
মারতো না, ওগুলোই মনে পড়ে।
কখন?
আর যখন আমাকে মারতো ওদের মানে ফ্ল্যাটে, রোজই মানে রাতে রোজই মনে পড়ে, মাঝে মাঝে উঠে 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 বসে থাকি ভয়তে, মানে
না, কখন মনে পড়ছে এখন? কি চান?
আরিয়ানার সেটার জন্য কি চাইছো?
ওদেরকে শাস্তি হোক এটাই চাই আমি।
কাদের কাদের?
কাদের?
আর শ্বেতা খান আর আরিয়ান খানের।
কেন?
ওরা আমার জীবন নষ্ট করে দিল, আমার মানে আমার আমার ফেসটাকে এরকম করে দিয়েছে, আমি কখনো মানে মানে আমি এখন আয়নাও দেখতে আমার ভয় লাগছে, মানে আমি কীরকম ছিলাম আগে আর এখন কীরকম হয়ে গেছি। এখন ঠিক হতে আমার এক বছর লাগবেই, ওরা যা করেছে আমাকে।
ঠিক আছে, ঠিক আছে।
তো ওই জন্য আমি বলতে চাই যে ওদেরকে ওদেরকে যেন শাস্তি হোক, শ্বেতা খান আর আরিয়ান খান।
কষ্টের। একটি মেয়ে, সাধারণ মেয়ে, সে কাজের জন্য একটা জায়গায় গেছে, সেখানে তাকে কাজের নাম করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেভাবে প্রতারিত হয়েছে, তালা চাবি আটকে রেখে ফ্ল্যাটের মধ্যে তাকে এক্সপ্লয়টেশন করা হতো এবং সে যদি সৎভাবে বেরিয়ে আসার বা চলে আসার চেষ্টা করতো বা রাজি না হয়, তাহলে তাকে মানে অমানসিকভাবে, মানে জন্তু জানোয়ারকেও বোধহয় এত মারধর অত্যাচার করা যায় না, তার সারা শরীরে যে আঘাত, মুখের থেকে শরীরের ভেতরে, হাতে পায়ে সর্বত্র, মানে কেবল লাঠি পেটানো না, কামড়ের দাগ না, মানে দা ছুরি যা পেরেছে যখন যেভাবে, তার উপরে অকথ্য অত্যাচার হয়েছে।
লোগোটা একটু লিখে দাও। লোগোটা লোগোটাই দাও। আরো
মেয়েটার আয়ু ছিল বলে বেঁচে বেরিয়ে এসছে।
কি কি স্টেপ নেবেন,
একদিন ও সকালবেলা খুব মেরেছে, মারার পরে ও তারা আর ঘুম হয়নি, রাতে জেগেছিল। ও দেখেছিল যে চাবিটা ওখান থেকে সরানো নেই, পড়ে আছে। ও চাবিটা দিয়ে খুলে পালিয়ে এসছে।
কি করবেন জাতীয় মহিলা কমিশন?
আমরা তো করেছি, আমরা প্রথমেই সুমোটো কগনিজেন্স নিয়েছি, নিয়ে আমরা পুলিশের কাছে এইটার রিপোর্ট চেয়েছিলাম এবং পুলিশ আমাদের বাহাত্তর ঘন্টার মধ্যে রিপোর্টে যেদিন চেয়েছি তার পরের দিনই তারা দুজন ধরা পড়ে। আমরা নিঃশব্দে কাজ করি, আমরা বলে কাজ করি না। পুলিশ হয়তো ধরাই পড়তো না, আপনারা সবাই জানেন।
শারীরিক অবস্থা কেমন দেখলেন? শারীরিক অবস্থা কেমন দেখলেন?
শারীরিক অবস্থা দেখুন, এখানে আইসিইউতেও ছিল সাগর দত্তে, ব্লাড ট্রান্সফিউশন হয়েছে, তার সিটি এমআরআই সবই দেখলাম একজন ডাক্তার হিসেবে, মানে সেরেছে, কিন্তু মনের আঘাত আর সারা শরীরে যে চিহ্ন, এগুলো হাজার প্লাস্টিক সার্জারিতেও যাবে না।
এটা কি ট্রমাকে
এবং মেয়েটির যা ক্ষতি হয়ে গেছে নিজের পায়ে আর সোজা হয়ে ভবিষ্যতে দাঁড়িয়ে লড়াই কতটা দিতে পারবে, that is also a billion dollar question. সুতরাং এইভাবে মেয়েদের উপরে এক্সপ্লয়টেশন অ্যান্ড মিসইউজ যা চলেছে, এগুলো সমাজে এই ডেরোগেশন, মানে মানসিক ভারসাম্য হারিয়ে কোথায় অর্থ রোজগারের তাগিদে মানুষ কত নিচে নামছে, আর কোথায় মেয়েরা কতখানি ওপেন, তাদের নিরাপত্তা, তাদের সিকিউরিটি, সেফটি কোন জায়গায় পৌঁছেছে, এই ঘটনা তার একটা জ্বলন্ত উদাহরণ।
এই নির্যাতিতার কি
বাংলায় কলকাতার এত কাছে এরকম একটা শহর, এত পুলিশ থানা, এত লোকজন, তার মধ্যে এরকম ঘটনা নিঃশব্দে ঘটেছে। যদি না মেয়েটি পালিয়ে আসতে পারতো, চাবিটা ভুল করে ওরা রেখে দিত, একটা রাত ছ মাসও অপেক্ষা করেছে পাইনি, তাহলে আমরা কিছুই জানতে পারতাম না।
বলছি বলছি ট্রমা কেয়ারে পাঠানো দরকার
এখন দেখুন, ও ও ফিজিক্যালি এখন stable, she is physically stable now, mentally she is not stable, she is strong, মানসিকতা খুব অ্যাফার্মড একদম, কিন্তু যে এই অবস্থা থেকে রিভাইভ করে পুরনো জায়গায় ফিরে আসা, এবং ওর চেহারা, আমার পিয়ের কাছে ওর আগের এবং বর্তমান দুটো ছবি আছে, আজকের দিনের ছবি এবং ওর আগের ছবি, আপনারা দেখে আপনারাই বিচার করবেন কি অবস্থার ভেতরে আছে।
mentally হতবাক হয়ে
হুম হুম হুম।
বলছি যে এই যে শ্বেতা খান যারা নির্যাতন করলো তার সাথে তৃণমূলের যোগ, কি বলবেন?
ববি হাকিমের সাথে যোগাযোগ হতো বলে নির্যাতিতা জানিয়েছে।
ববি হাকিম
দেখুন, আমি একজন কনস্টিটিউশনাল বডি থেকে আসছি, I am only for women safety, মহিলাদের নিরাপত্তা, safety, security and their wellbeing. তাদের
এগুলো কি কোনো রাজনৈতিক দলের প্রভাব খাটিয়ে এই নির্যাতন নারীদের ওপর?
শুনুন, আমি আবার বলছি, আমি কোনো রাজনৈতিক কথা বলতে এখানে আসিনি, কিন্তু দেখা যাচ্ছে যারা এই ধরনের দু নম্বরই কাজকর্মগুলো করে বা মিসইউজ অফ পাওয়ার করে, তারা সাধারণত শাসক দলের সঙ্গে যুক্ত থাকে যাতে তারা ছাড় পায়। তাদের আসল রূপটা হয়তো শাসক দল জানে না, এটাও তো হতে পারে।
বলছি পুলিশ সুপার, বীরভূমে পুলিশ সুপারকে ডাক করা হয়েছে মহিলা কমিশনে, অনুব্রত মণ্ডলের এই যে কাণ্ড কুপ্রচার।
আপনারা সবাই জানেন, মিডিয়াতে বহু ফ্ল্যাশ হয়েছে, দেখানো হয়েছে যে অনুব্রত মণ্ডল একজন থানার ইনচার্জ, ওসি র্যাঙ্কের একজন অফিসারকে যেভাবে তার মা এবং স্ত্রী হওয়ার জন্য যে ভাষা প্রয়োগ করে যা ভিডিও রেকর্ড আজকে পাবলিকলি এসছে, কমিশন শুনেছে, সেইটা মানে একজন officer in charge of police station তিনি সেটা সহ্য করেছেন, ফোনটা কেটে দিতে পারার সাহস নেই। আজকে বাংলায় পুলিশের অবস্থাটা কোন জায়গায়, এই ভিডিও থেকে আসে যে ওসির স্ত্রীকে মাকে ওই ভাষায় গালাগালি করছে, ওসি ফোনটা কাটার সাহস নেই, তিনি রেকর্ড করছেন। তো সেই জায়গা থেকে আমরা প্রথম দিন থেকে দাঁড়িয়েছি, আমরা সুমোটো কগনিজেন্স নিয়েছি, প্রথম চিঠি দিয়েছি, আমরা সাথে সাথে আমাদের ডিজিকে, ডিজি পুলিশকে দিয়েছিলাম, এবং যেহেতু ডিস্ট্রিক্টের in charge S P Birbhum, S P Birbhum আমাদের সঙ্গে সঙ্গে বাহাত্তর ঘন্টার আগেই রিপোর্ট দিয়েছেন এবং তিনি কমপ্লাই করেছেন, which is পিঠ ঠেকানো দায় সারা একটা বলে না সেই ধরনের, মানে ধরি মাছ নাচুই পানি। আমি আপনার কথা শুনছি, আইন শুনছি, কিন্তু আমি যাকে বাঁচাবার তাকে বাঁচিয়ে যাচ্ছি। পুলিশের সেই ক্ষমতা।
দিদি দিদি
সেই জায়গা থেকে আমরা দ্বিতীয়বার আবার চিঠি লিখি, আবার চিঠি লিখে আমরা যাই আপনারা এই সেকশন অ্যাড করুন, কাস্টোডিয়াল ইন্টারোগেশন করুন, টাইম বাউন্ড ফোরেন্সিক রিপোর্ট পাঠান, যার ফোন সিজ হয়নি সেগুলো করুন, আমাদের এগুলো করতে বলা হয়েছে।
অনুব্রত মণ্ডলের মোবাইল,
তারা আমাকে একটু বলতে, আমাকে একটু আমাকে একটু এক মিনিট, আর ওই জায়গাটা দাঁড়িয়ে পুলিশ আবার আমাদের রিপ্লাই করেছে পাঁচ দিনের মধ্যে দ্বিতীয় চিঠি। সেই চিঠিতে তারা বলেছে যে এত কমপ্লাই করেছে, এত ভালো, এবং উনি এত মানে আমরা এও বলেছিলাম যে তিনি ইডির জেল খেটে এসছেন, তিনি একজন ইনফ্লুয়েন্সিয়াল পার্সন, তাকে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করা হোক। কিন্তু পুলিশ কিছুই করেনি, উত্তরগুলো দিয়ে গেছে time to time. And the commission is not at all happy with this. আমরা একেবারেই এই যুক্তিতে, এই বক্তব্যে পুলিশের খুশি হইনি, যার জন্য personal appearance of S P Birbhum আমাদের অফিসে ডাকা হয়েছে এক তারিখে। Let us see. আমরা ছাড়বো না মহিলাদের, কারো শুধু একজনের মা বা স্ত্রী হওয়ার জন্য কোনো মহিলাকে ওই রকম অপমান সহ্য করে বেঁচে থাকতে হবে, ভারতবর্ষের কনস্টিটিউশন তা বলে না।
Anubrata
And we are to protect law, we are to protect female ও মহিলাদের যত স্বার্থ, সুরক্ষা, সিকিউরিটি, আমরা তার জন্য লড়ে যাব।
অনুব্রত মণ্ডলের মোবাইল সিজ করা হলো না, এদিকে ওই ওসির মোবাইল সিজ করা হলো, এতে তো প্রমাণ লোপাট হয়ে যেতে পারে অনেক কিছু। অনুব্রত।
সিজ করা হবে, ওনারা ফরেন, ওনারা যুক্তি দিয়েই বলেছেন যে যে দুটো ওনারা নিয়েছেন, অনুব্রত একজন সম্মানীয় ব্যক্তি এবং ইনফ্লুয়েন্সিয়াল লোক, সুতরাং যতক্ষণ না তার বিরুদ্ধে অভিযোগ এর কিছু প্রমাণ আসছে তার ফোনটা নেওয়া তাদের কাছে হয়তো যুক্তিযুক্ত নয় বলে তারা মনে করেছেন।